Audio Jungle.
রেলপুকুর ইউনাইটেডের মণ্ডপে ব্যস্ততা তুঙ্গে। বাগুইআটি রেলপুকুর ইউনাইটেড ক্লাবে দুর্গাপুজোর মণ্ডপ তৈরির কাজ চলছে এই মুহূর্তে পুরোদমে, ব্যস্ততা তুঙ্গে। বিগত বেশ কিছু বছর ধরেই দেখা যাচ্ছে উত্তর কলকাতা দর্শনার্থীদের পুজো দেখার তালিকায় এই পুজো প্যান্ডেল থাকে সর্বাগ্রে। এর থিম, আবহ, সঙ্গীত, ভাবনা, পরিকল্পনা যে কোনো পুজো কমিটির সম্ভ্রম আদায় করে নেয়। এবছর থিম চক্রব্যূহ। ইতিমধ্যে এই থিমকে কেন্দ্র করে ভক্ত এবং দর্শনার্থীদের মধ্যে প্রবল কৌতূহল ছড়িয়ে পড়েছে। 10ই অক্টোবর মণ্ডপের মধ্যে সাক্ষাৎকারে রেলপুকুর ক্লাবের অন্যতম যুগ্ম সম্পাদক উৎপল চন্দ্র, এবারের পুজোর থিম স্রষ্টা সন্দীপ মুখার্জি এবং সহযোগী তাপসী মুখার্জি প্রত্যেকে জানান, বর্তমান প্রেক্ষাপটে এই থিম খুবই অর্থবহ এবং সময়োপযোগী। আশা করা যাচ্ছে সকল প্রতিকূলতাকে নিরসন করে দশভূজার দর্শন করতে কাতারে কাতারে দর্শনার্থী ভিড় জমাবেন এই মণ্ডপে। উত্তর কলকাতার অন্যতম ঠিকানা হবে শারদীয়া প্রেমী ভক্তজনেদের কাছে।
দেখুন, আমাদের এবারে পুজোর থিম হচ্ছে চক্রব্যূহ, আপনারা জানেনই। তো আমরা চিন্তাভাবনা বলতে আমাদের যেরকম অ্যাজ it is হয় চেষ্টা করছি ওইভাবে রাখার। তো আমরা চেষ্টা তো করছি। এখন প্রতিবারই একটা আলাদা রকমভাবে আমাদের একটা চমক থাকে, সেই চমকটা পাড়া প্রতিবেশী শুধু না, বিভিন্ন অঞ্চল থেকে, মানে কলকাতা, কলকাতার বাইরে বিভিন্ন রাজ্য থেকে, ইভেন বাইরের স্টেট থেকেও অনেক সমাগম হয় দর্শনার্থী। চেষ্টা করছি ওইভাবে আমরাকে মানে যতটা করা যায় সেইভাবে উপস্থাপন করা। একটা ঘটনা, যে ঘটনাটা ঘটেছে সত্যি খুব দুঃখজনক ঘটনা, এবং আমরাও সমব্যথী, সত্যি সমব্যথী। কেননা এই ঘটনার আমরাও চাই যে উপযুক্ত একটা প্রমাণ হোক এবং উপযুক্ত যারা যারা জড়িত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমরাও চাই। দেখুন, 365 দিন আমাদের পুজো বাদ দিলে 360 দিন আমরা মোটামুটি একটা পুজো চলে গেলে আরেকটা পুজো নিয়ে আমাদের চিন্তাভাবনা স্টার্ট হয়। এবং বিভিন্ন জায়গা প্রান্তিক মানুষরা যারা দেখছেন আপনার বিভিন্ন জায়গা থেকে এসছে, তারা কাজ করে তাদের শিল্পকে এবং তাদের হাতের কাজকে উপস্থাপন করার জন্য এবং তাদের যে রুজি রোজগার এটার উপর একটা দাঁড়িয়ে থাকে। এটা একটা বিরাট প্ল্যাটফর্ম, তারাও আশা করে থাকে, আমরাও তাদেরকে যাতে কাজ দিতে পারি সেটা চেষ্টা করি। আমাদের দেখুন, উত্তর কলকাতায় বিগত 10-12 বছর ধরে রেলপুকুর ইউনাইটেড ক্লাব একটা স্বনামধন্য জায়গায় আছে, প্রচুর দর্শনার্থী আসে, আপনারাও খেয়াল করেছেন। এবারও যাতে সেই রকমই হয় আমরা আমাদের চেষ্টা করছি শিল্পী সন্দীপ মুখার্জি এবং তাপস মুখার্জির হাত ধরে। ওনারাও স্বনামধন্য শিল্পী, আপনারা জানেন কলকাতার বুকে প্রচুর ভালো ভালো কাজ করেছেন। চেষ্টা করছি দাদা। না, এবছর একটু ঘাটতি আছে সে যদি বলেন, আমাদের সঙ্গে যারা জড়িত পুজো, যে স্পন্সরই বলুন, বন্ধু বলুন, ওয়েলউইশার বলুন, তারা কিন্তু এখনও পর্যন্ত বিমুখ করেনি, চলছে এইভাবে দাদা। আমরা আমাদের মেম্বারদের সহযোগিতায় এবং মেম্বাররা প্রচুর পরিমাণে এই পুজোর সময় আমরা বিভিন্ন নিজেদের পকেট থেকেও অনেক টাকা পয়সা আমরা ব্যয় করি, করে পুজোটা যাতে ভালো জায়গায় দাঁড়ায় সেটাই আমাদের একান্ত চেষ্টা।
চক্রব্যূহ কত থেকে?
বিষয়টা হচ্ছে কি, আমাদের বিভিন্ন রকম তো থিম আসে, থিমের মধ্যে সন্দীপ দা আমাদের কাছে এসেছিলেন, তাপসী সন্দীপ দা এসে আমাদের যখন বললেন, তো বিভিন্ন থিমের মধ্যে এটাকে আমাদের বেছে নিয়েছে, ভালো লেগেছে আমাদের, সেই জন্যই আসা।
আমি এবারে চলে
দেখুন, এই বছরের শুধু না, গত বছর থেকে আমি এই ক্লাবের সঙ্গে যুক্ত। গত বছরে আমি ছিলাম এককভাবে এবং এই বছরে আমি শুধু একা না, আমার সঙ্গে আমার ওয়াইফ তাপসী মুখার্জিও আছেন। তো দুজনে মিলে আমরা কাজটা করছি। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে থিমটার নাম হচ্ছে চক্রব্যূহ। তো চক্রব্যূহ শব্দটা শুনলে আমাদের কিন্তু মহাভারতের কথা মনে পড়ে। তো আমরা যেই চক্রব্যূহের কথা জানি, সাধারণত সব মানুষের কাছে যেটা খুব প্রচলিত যে মহাভারতে অভিমন্যু চক্রব্যূহের মধ্যে পড়েছিল এবং সেখানে তার এন্ট্রি করার অর্থাৎ প্রবেশ করার রাস্তাটা জানতেন, কিন্তু কিভাবে বেরোতে হবে তিনি জানতেন না। ফলে তার মানে একটা ট্র্যাপে পড়েছিলেন। কিন্তু আমাদের যে চক্রব্যূহটা আমরা দেখাচ্ছি সেটা কিন্তু তার থেকে একটু আলাদা। ওইটা একটা টেকনিক্যাল চক্রব্যূহ, একটা যুদ্ধের চক্রব্যূহ রচিত হয়েছিল। কিন্তু এইখানে যে চক্রব্যূহটার কথা আমরা বলতে চলেছি বা দেখাচ্ছি, আমাদের থিমের মাধ্যমে প্রেজেন্ট করছি, সেটা হচ্ছে মননের চক্রব্যূহ। অর্থাৎ একটা মানুষের মননে যে চক্রব্যূহটা থাকে, দেখুন আজকে এই মহাভারত রচিত হয়েছিল কিন্তু মননের চক্রব্যূহ থেকেই। আজকে দ্রৌপদী কিন্তু, দ্রৌপদীর জন্যই কিন্তু আজকে মানে মহাভারতটা হয়েছিল, মহাভারতের যুদ্ধ হয়েছিল। কারণ কি, দ্রৌপদীকে যদি ওইখানে ওই স্থানে না নিয়ে আসা হতো বা ওরকম চরম একটা অপমানের সম্মুখীন দ্রৌপদীকে না হতে হতো, তাহলে কিন্তু প্রতিশোধ আসতো না বা ওরকম ভাবে মহাভারতের সৃষ্টিটা হতো না। পরিবর্তন হয়নি। আজকে সময়ের পরিবর্তন হয়েছে কিন্তু দ্রৌপদীর পরিবর্তন হয়নি। সে তখনও দ্রৌপদী ছিল, এখনো দ্রৌপদী আছে, কিন্তু ভয় এখানে।
সকল অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে দাঁড়িয়েও আমি আমার সমস্ত দর্শককে প্রাক শারদীয়া শুভেচ্ছা জানাবো। এই কারণে জানাবো, কারণ দুর্গাপুজো শুধু একটা উৎসব নয়, দুর্গাপুজোর একটা ব্যবসায়িক প্রেক্ষাপট আছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ কেন সমস্ত ভারতবর্ষে প্রায় 4000 কোটি মানুষের ওপর দুর্গাপুজোকে নির্ভর করে তাদের জীবিকা নির্ভর করে, দুর্গাপুজোর ওপর তাদের জীবিকা নির্ভর করে। আমি একজন মহিলা শিল্পী, আমার মতন পশ্চিমবঙ্গের বহু মহিলা শিল্পীরা আছে যারা তাদের ইনবর্ন শিল্পসত্তাকে দুর্গাপুজোর এই মানে প্রাঙ্গণে দুর্গাপুজোর প্রেক্ষাপটে কাজ করে উপার্জন করে শুধু নিজেকে নয় তার সংসারের দায়িত্ব পালন করতে পারে।
রিপোর্ট, বিশ্ববার্তা নিউজ, সততাই শেষ কথা।